আসসালামু আলাইকুম ভাই। আপনাদের মাঝে একটা 3F গেমের 2 কোটির একটা টাচ নিয়ে আসলাম, ঠিক আছে? নন মিসভাবে কাজ করতেছে কয়েক গেম ধরে, 2 কোটির একটা টাচ, আশা করি আগামী গেমে কাজ করতে পারে। তো যদি কারো হিসেব কিতাবের সাথে মিলে তাহলে ধরে খেলার চেষ্টা করবেন, ঠিক আছে? আমি কথা না বাড়াইয়া দেখাই দিতেছি, টাচটা ভালো কাজ করতেছে। এই যে 5 6 3 যে গেম মারছিল ওইখান থেকে শুরু, ঠিক আছে? 5 6 3 আর ডাউন গেম মারছিল 3 2, ঠিক আছে? তো এটার সিস্টেমটা হলো এই 5 থেকে এই 5টার আমরা একবার নিব, একবার নিয়ে আমরা 5 6 দুটো ডিজিট পেলাম 5 6, ঠিক আছে? তো গেম মারছিল 6 6 6 8 7, ঠিক আছে? তো 6-এর ডিজিটটা কিন্তু পাস করছে, কাজ করছে, ঠিক আছে? এরপরে আমরা এই 6 6 8 7 6 8 7, তাইলে পরে এই জায়গায় গেম ছিল 3 6 3 6, ঠিক আছে? তো 3 6 থাকলে পরে এখান থেকে 3 6-এর এইখান থেকে হইলো 6-এর ডিজিটটা আমরা এখানে মার করব, একবার মার করে সেম এই জায়গায় আনবো 6 7 6 7 টাচ। গেম মারছে কত? 2 2 7, ঠিক আছে? 2 2 7। এরপরে আমরা আবার 2 2 7 গেম দিয়ে বের করব, ঠিক আছে? কত? ডাবল গেম 2 3 2 3, তাইলে পরে গেম মারছে, এটা আমরা একবার মার করব, তাইলে পরে ডিজিট পেলাম 2 2 3, এক ঘর উপরে যে ডিজিটটা পাবো তার এক ঘর উপরে, ঠিক আছে? তাইলে পরে এ জায়গায় গেম মারছে কত? 3 388, সরি 388, আমরা আবার নিয়ে আসবো 388, ঠিক আছে। তো 388 নিয়ে আসলি, এইখানে গেম মারছে কত? 06 ডাউন গেম। তাহলে পরে এই যে এটা মার্ক করবো আমরা একবার মার্ক করে, তাহলে পরে পাবো হইল 3 4 3 4। গেম মারছে কত? 903, 9 9 0 3। এরপরে আমরা এইখানে নন মিলভাবে কাজ করতেছে, আমি আবার পরে দেখাই দিবানি। তো এরপরে 903, এরপরে 56 5 6 3, না সরি 9 0 3, 9 0 3, down game, down game 8 7 8 7। তাহলে পরে এটা আমরা মার্ক করবো একবার, তাহলে ডিজিট পেলাম 9 0 9 0 9 0 পাইলাম। তো গেম মারছে কত? 9 0, সরি 9 0 3 9, 3 0 9 3 9 3 0 9, ঠিক আছে। আমি 309 এই জায়গায় হবি 3, আচ্ছা এই হিসাবটা আমি কাটিয়ে দিতেছি, এই জায়গায় করতেছি 3 0 9 9, ডাউন গেম 8 7। তাহলে পরে পাইলাম ডিজিট 3 4 3 4। তো গেম মারছে হইল আমাদের 5 3, সরি 3 5 2, ঠিক আছে, 3 5 2। এরপরে আমরা নতুন গেমের জন্য দেখতেছি, নতুন গেমের জন্য এলো এই 3 5 2, ঠিক আছে। ডাউন গেম মারছে 0 6, না 2 0 2 0, ঠিক আছে, 2 0। এ জায়গায় তাইলে পরে এটা মার্ক করে এটা পাইছি, এটা মার্ক করে দিই, মার্ক করে এখন আবার পাইলাম কত 3 4। আগামী গেমের জন্য দুইটা ডিজিট আছে 3 এবং 4, 1 2 3। যদি কারো হিসেব কিতাব ভালো লাগে তাহলে ধরে খেলার চেষ্টা করবেন। আগামী খেলার জন্য দুটো ডিজিট আছে 3 4, ঠিক আছে। তো গেমে ঢোকার চান্স আছে, তো যদি কারো হিসেব কিতাবে মিলে তাহলে ধরে খেলার চেষ্টা করবেন।